ভারতে হিন্দুদের উপর এটা হচ্ছে, ঘর বাড়ি পোড়াইয়ে দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য দখল করেছে। আমি বলেছি, মমতা ব্যানার্জি, আপনি যে বক্তব্যটা রেখেছেন অত্যন্ত আপত্তিকর। আপনার উচিত আগে Modi কে বলে ভারতের প্রত্যেকটা রাষ্ট্রে জাতিসংঘের শান্তি মিশন ওখানে কায়েম করা। মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে ভারতে, সেটা স্বচক্ষে যেন শান্তি মিশন দেখতে পায়। বাংলাদেশে হিন্দুদের উপর কোনো ধরনের জুলুম করা হচ্ছে না। এইবার যেভাবে দুর্গাপূজা করেছে, বাংলাদেশে বোধহয় গত পঞ্চাশ বছর ষাট বছর এই ধরনের দুর্গাপূজা হিন্দুরা করতে পারে নাই। মঞ্চে উপবিষ্ট আমাদের পার্টির মহাসচিব, প্রেসিডিয়াম সদস্যবৃন্দ, উপস্থিত আমাদের দলের নেতৃবৃন্দ, সম্মানিত ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মনে করেছি জাতির এই কঠিন সময়ে আপনাদেরকে আস্থায় নিয়ে সমগ্র জাতিকে এলডিপির মতামতগুলি ব্যক্ত করা খুবই জরুরি। আপনারা দেখেছেন গতকাল প্রধান উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে একটা মিটিং হয়েছিল সর্বদলীয় ঐক্য জোটের বা সব রাজনৈতিক দলের, যে কোনো কারণে হোক আমরা সেখানে উপস্থিত থাকতে পারি নাই, যার জন্য সরকারের পক্ষ থেকে একজন উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন আগামীতে কখনো এই ধরনের ঘটনা ঘটবে না। সুতরাং এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আমরা মিটিংয়ে থাকি বা না থাকি, আমাদের বাংলাদেশের ব্যাপারে যে বক্তব্য সেটা অত্যন্ত স্পষ্ট এবং ভারতকে এটা বুঝতে হবে। আমরা মুক্তিযোদ্ধারা এখনও জীবিত এবং যারা আমরা সামরিক বাহিনীতে ছিলাম, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, আমাদের সহকর্মী যারা সিভিলিয়ান ছিল তারা এখনও জীবিত। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এখানে লেঙ্গুর দর্জি ছিল শেখ Hasina, ভারতের দালাল। আজকে বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর বা বেগম জিয়ার পিরিয়ড বাদ দিলে বাকি সময় ছিল তারা ভারতের দালাল হিসেবে কাজ করেছে।
বর্তমান ভারতের দালাল হিসাবে আমরা কাকেও কাজ করতে দেব না। আমরা ভারতের বিরুদ্ধে না, আমরা কোনো দেশের বিরুদ্ধে না, আমরা ইসলাম ধর্মের অনুসারী। সকলের কাছে আমরা কৃতজ্ঞ। যারা যখনই আমাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, কৃতজ্ঞতার সাথে আমরা সেটা স্মরণ করি। তবে বেশি গুতাগুতি করলে ভালো হবে না। ভারতের বিভিন্ন জায়গা থেকে ইউটিউবাররা, আলোচকেরা যেভাবে বাংলাদেশ সম্বন্ধে মন্তব্য করছে, এটা খুবই আপত্তিকর। ভারত সরকারের উচিত হবে অনতিবিলম্বে তাদের মুখ বন্ধ করা, কারণ এই ধরনের ঘটনা নতুন নয়, বহু দেশে বহু সময় হয়েছে। ত্রিপুরাতে যে ঘটনাটা ঘটেছে, এই ধরনের ঘটনা অতীতে অনেক জায়গায় হয়েছে। এটা দুঃখজনক, এটা অত্যন্ত অপমানজনক ভারতের জন্য, এটা অত্যন্ত অপমানজনক। আমি জানি না ভারত কিভাবে দেখছে এটা। ভারত নিজকে বলে আমরা পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র দেশ। ভারত যদি এই ধরনের ব্যবহার করে তাহলে তাদের গণতন্ত্র কোথায় গেল? তারা যে আজকে বর্তমান যে ভারতের সরকার, তারা যে একদলীয় শাসন ভারতে কায়েম করেছে, হিন্দুত্ববাদী কায়েম করেছে, এটা কখনো কাম্য নয়। আমরা বাংলাদেশে চাই জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবাই এই দেশের নাগরিক হিসেবে বসবাস করুক। ভারতেরও উচিত হবে বাংলাদেশে আর নতুনভাবে কোনো দালাল যেন সৃষ্টি না করে, বাংলাদেশের মানুষের সাথে মিলেমিশে তারা তাদের রাষ্ট্র পরিচালনা করবে, আমরা আমাদের রাষ্ট্র পরিচালনা করব। যার যেখানে সাহায্যের প্রয়োজন পড়বে আমরা একে অপরকে সাহায্য করব। তবে শত্রুতামূলক যে মনোভাব ভারত পোষণ করছে সেটা যেন অনতিবিলম্বে বন্ধ করা হয়। তারা বিভিন্ন সময় প্রতিদিন বলে যাচ্ছে ভারতে হিন্দুদের উপর এটা হচ্ছে, ঘর বাড়ি পোড়াইয়ে দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য দখল করেছে। আমি বলেছি মমতা ব্যানার্জি, আপনি যে বক্তব্যটা রেখেছেন অত্যন্ত আপত্তিকর। আপনার উচিত আগে Modi কে বলে ভারতের প্রত্যেকটা রাষ্ট্রে জাতিসংঘের শান্তি মিশন ওখানে কায়েম করা। মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে ভারতে, সেটা স্বচক্ষে যেন শান্তি মিশন দেখতে পায়। বাংলাদেশে হিন্দুদের উপর কোনো ধরনের জুলুম করা হচ্ছে না। এইবার যেভাবে দুর্গাপূজা করেছে, বাংলাদেশে বোধহয় গত পঞ্চাশ বছর ষাট বছর এই ধরনের দুর্গাপূজা হিন্দুরা করতে পারে নাই।
শান্তিপূর্ণভাবে।
শান্তিপূর্ণভাবে হয়েছে এবং মুসলমানেরা পূজার মণ্ডপ পাহারা দিয়েছে। এটা একটা বিরল ঘটনা। অথচ আপনারা মুসলমানদেরকে নামাজ পড়ার সময় পুলিশ দিয়ে লাথি দেন। বাংলাদেশে এই ধরনের ঘটনা কখনো ঘটে না। সুতরাং আপনারা যদি মনে করেন এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, দুর্বলতা আছে, Hasina র দালালেরা বিভিন্ন জায়গায় আছে, তারা দুর্বল, এটা ভাবা মোটেও সঠিক হবে না। আমাদের যে যুব সমাজ, তাদের সংখ্যা প্রায় বারো কোটির মতো। এই যুব সমাজ বারো কোটি হলো আমাদের সেনাবাহিনীর সদস্যদের মতো। বাংলাদেশকে সহজভাবে নেওয়া উচিত হবে না। বাংলাদেশ হলো থ্রি not three বুলেটের মতো, ছোট ছিদ্র করে ঢুকবে, বড় ছিদ্র করে বের হবে। সুতরাং যাই কিছু হচ্ছে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করেন এবং আপনাদের ইউটিউবারদেরকে বন্ধ করেন, বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা বন্ধ করেন। না হলে আমাদের পক্ষ থেকে আমাদের লোকদেরকেও আমরা বলবো তোমরাও ভারতের বিরুদ্ধে প্রচারণা শুরু করো। তাহলে কি হবে? দুই দেশের মধ্যে উত্তেজনা হবে। দুই দেশের মধ্যে উত্তেজনা হলে আপনারা মনে করছেন বাংলাদেশ ছোট দেশ, কিন্তু বাংলাদেশের অনেক বন্ধু দেশ আছে যারা নিউক্লিয়ার পাওয়ার আছে। সুতরাং এত সহজভাবে জিনিসটা নেবেন না। It is unipolar world. বাংলাদেশেরও বন্ধু আছে যারা সমস্যা হলে বাংলাদেশের পাশে দাঁড়াবে। ডক্টর ইউনূসের হাতকে আমরা শক্তিশালী করার জন্য যা যা করা প্রয়োজন, বর্তমান সরকারকে শক্তিশালী করা যা যা প্রয়োজন, এলডিপির পক্ষ থেকে আমরা সেটাই করব। আমি পুনরায় ভারতকে অনুরোধ করব, আপনারা আলাপ আলোচনার পথে আসেন এবং আগামীতে যেন এই ধরনের ঘটনা না ঘটে আপনাদের উগ্রবাদীদেরকে বন্ধ করেন। আপনারা যে উগ্রবাদী রাজনীতি শুরু করেছেন এটা আপনাদের জন্য ধ্বংস ডেকে নিয়ে আসবে। অন্যায় কাজ কখনো বেশি দিন টিকে থাকতে পারে না। আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা ধ্বংসে বিশ্বাসী না, অপরের ক্ষতিতে খুব বিশ্বাসী না। আমরা চাই প্রত্যেকে নিজের নিজের জায়গায় সুখে শান্তিতে বসবাস করুক, আমাদেরকে যেন কেউ ডিস্টার্ব না করে, আমরাও সেটা কামনা করি। আজকে আমাদের আরও কিছু বিষয় হচ্ছে, বর্তমান আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকেও সজাগ করতে চাই। কিছু কিছু রাজনৈতিক দল আছে যারা আওয়ামী লীগের প্রতি খুবই দুর্বল, তাদেরকেও সাবধান করে দিতে চাই। আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে এবং কে সংগঠিত করছে, কে দায়িত্ব নিয়েছে, এই তথ্য আমার কাছে আছে।
তিনি কোথায় কোন বাসায় আছেন সেই তথ্য আমার কাছে আছে, তাকে কারা কারা সাহায্য করছে সেই তথ্যগুলি আমার কাছে আছে। সুতরাং আমরা যদি মনে করি স্বৈরাচারীরা বসে আছে, এটা সঠিক নয়। স্বৈরাচারীর দোসররা প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর পুলিশের মধ্যেও আছে, প্রশাসনের মধ্যেও আছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে স্বৈরাচারীর দোসরগুলি এখনও অবস্থানে আছে। বর্তমান সরকারকে বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব, আপনি আর কাল বিলম্ব না করে যেভাবে হোক দোসরদেরকে চিহ্নিত করেন, চিহ্নিত করে তাদের তালিকা প্রস্তুত করেন। তাদেরকে বদলি করা সমাধান নয়, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করেন এবং তাদের বিরুদ্ধে ইনকোয়ারি করেন। এমন কোনো কর্মকর্তা আওয়ামী লীগের পাবেন না, আওয়ামী লীগের ইউনিয়ন লেভেল থেকে সর্বোচ্চ লেভেল থেকে এমন কোনো নেতা পাবেন না যার কাছে পঞ্চাশ কোটি টাকা থেকে কয়েকশো কোটি টাকা নাই। Hasina নিজেই বলেছে তার ঘরের পিয়নের কাছে চারশো কোটি টাকা আছে। সুতরাং সাবধান হতে হবে আমাদেরকে, এই সরকারকেও সাবধানতার সাথে অবল আগাতে হবে। মনে রাখবেন, মাকড়সা কিন্তু খুব শখ করেই তার চারিদিকে জাল বুঁদে, পরে ওই জালের মধ্যে তার মৃত্যু হয়। মাকড়সা কিন্তু তার বুনা জালের থেকে বের হতে পারে না। অতীতে অনেকে এরকম ধ্বংস হয়েছে, আগামীতেও এরকম ধ্বংস হবে। যে অন্যের জন্য গর্ত কোথায় করে, পরবর্তীতে সে নিজেই ওই গর্তে পতিত হয়। সুতরাং আমার ক্ষতি করবেন, কারো ক্ষতি করবেন, নিজে আরামে থাকবেন, এটা মেনে নেওয়া যায় না এবং এটা চিন্তাও করবেন না। আল্লাহ রব্বুল আলমিন হলো চূড়ান্ত ক্ষমতার মালিক, জনগণ কোনো কিছুর মালিক না। আমরা হলাম আল্লাহর গোলাম।